লেয়ার মুরগিকে আমরা প্রতিনিয়ত মানসম্মত খাবার সরবরাহ করার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম করিনি। লেয়ার মুরগির জন্য আমরা তৈরি করতেছি এক ধরনের বিশেষ খাবার, যেখানে মিশিয়েছি দুটি গুরুত্বপূর্ণ উপাদান, এনরাভেট প্লাস এবং একমির ইক ফর্মুলা ভেট। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের লেয়ারের শেডে। আমাদের প্রধান এবং অন্যতম কাজ হচ্ছে খাদ্য তৈরি করব। এই জন্য আমরা প্রথমেই খামারে ঢুকেই আমরা চিন্তা করলাম, যেহেতু মুরগিগুলো ডিম দিয়ে রেখেছে, আমরা আগে ডিমগুলো সংগ্রহ করে নেই। ডিম সংগ্রহ না করলে কাজ করতে অনেক অসুবিধা হয়। আমরা ডিমগুলো সংগ্রহ করার পরে দেখলাম আমরা যেখানে খাদ্য মিশাই এবং ডিমগুলো আমরা যেখানে সংরক্ষণ করে রেখে দেই, সেই ঘরের উপর দিয়ে আমরা যে পানির পাত্র এবং খাদ্যের পটগুলো আমরা বেঁধে রেখেছিলাম, ইঁদুর সেই রশিগুলো কেটে দিয়েছে, যার ফলে সেগুলো ফ্লোরে পড়ে গেছে। আমরা প্রথমেই সেগুলোকে আবার সুন্দর করে রশির সাহায্যে বেঁধে নিচ্ছি। বেঁধে নেওয়ার পরে আমরা সেগুলোকে আবারও ঝুলিয়ে রাখতেছি। এমনিতেই আমাদের এখানে খাদ্যের বস্তাগুলো রাখতে হয় এবং ডিমগুলো সংরক্ষণ করে রাখতে হয়, যার কারণে অল্প জায়গায় আমাদের এমনিতেই কষ্ট করে চলাফেরা করতে হয়। এর ভিতরে যদি আবার খাদ্য এবং পানির পটগুলো নিচে রাখা হয় তাহলে কিন্তু আমাদের জায়গা হবে না, তাই আমরা সেগুলোকে উপরে আটকে রেখেছি। আটকে রাখার পরে আমরা আমাদের ফ্লোরটিকে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে ঝেড়ে নেওয়ার পরে কিন্তু আমরা সেখানে খাদ্যগুলো ঢেলে সেখানে মিক্সার করবো ইনশাআল্লাহ। ঝাড়ু দেওয়ার শেষে আকিজ কোম্পানির আমরা ready feed layer one feed, যে ফিডটি আমরা মূলত খাইয়ে থাকি মুরগিদের, আমরা কিন্তু শুরু থেকেই মুরগিকে আকিজ কোম্পানির ফিড খাওয়াই। আপনারা যারা খামারি আছেন তারা এই কোম্পানির ফিডটি খাইয়ে দেখতে পারেন, আশা করি ভালো রেজাল্টই পাবেন। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ডিম উৎপাদন বৃদ্ধি এবং আরো উন্নত করার জন্য আমরা দুইটি ফর্মুলা এর ভিতরে মিক্সার করে নেব। আমরা রেডি ফিড খাওয়াচ্ছি, তারপরেও আমরা কিন্তু এই দুইটি উপাদান এর ভিতরে দিয়ে দিচ্ছি। আকিজ কোম্পানির এই ফিডে কিন্তু সব ধরনের উপাদান সমানভাবে দেওয়া আছে এবং এটি কিন্তু পরীক্ষিত। তারপরেও আমরা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি নিশ্চিত করতে এবং ডিম উৎপাদন বৃদ্ধি উন্নত করার জন্যই কিন্তু মূলত আমরা এই কাজটি করতেছি। প্রথমে আমরা খাদ্যের মধ্যে মিশিয়ে নেব এনরা ভেট প্লাস এবং এরপরে একমির ইক ফর্মুলা ভেট মিশিয়ে নেব। আমরা এখানে 300 কেজি ফিড ফ্লোরে ঢেলে নিয়েছি। 300 কেজি ফিডের ভিতরে 300 গ্রাম একমির ইক ফর্মুলা ভেট দিয়ে দিয়েছি এবং 300 গ্রাম এনরা ভেট প্লাস দিয়েছি। এরপরে এগুলো আমরা সুন্দরভাবে পুরো খাদ্যের উপর দিয়ে আমরা সুন্দরভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ছড়িয়ে দেওয়ার পরে আমরা সুন্দরভাবে সেগুলোকে মিক্সার করে নিচ্ছি। সুন্দরভাবে মেশানো না হয় তাহলে কিন্তু এক জায়গায় কম এবং এক জায়গায় বেশি থাকলে কিন্তু পুরো মুরগি কিন্তু সমানভাবে সেই উপাদানটি পাবে না। সব মুরগি যদি সমানভাবে উপাদানটি খেতে না পারে তাহলে কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ডিম উৎপাদনের মধ্যে কিছুটা তফাৎ হতে পারে। তাই আমরা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। খাদ্যগুলো মেশানোর পরে আমরা বস্তায় করে আবারও 50 কেজি করে প্যাকেট করতেছি। আমরা প্রতি বস্তায় কিন্তু 50 কেজি করে ওজন করে সেগুলোকে নামিয়ে রাখার চেষ্টা করতেছি। এরপরে আমরা এই মেশানো খাদ্যই কিন্তু আমরা মুরগিদের সরবরাহ করতেছি। আপনারা যারা খামারে আছেন তারা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এনরা ভেট প্লাস খাওয়াতে পারেন এবং ডিম উৎপাদন বৃদ্ধির জন্য একমির ইক ফর্মুলা ভেটও খাওয়াতে পারেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।